সবাই বলে বন্ধুরা। আজকের গল্পটা শুনলে হয়তো আপনিও ভাববেন, এরা কি সত্যি শুধু বন্ধু? তাই যদি ভালো লাগে, এখনই চ্যানেলটার সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন গল্প আপনি আর কোথাও পাবেন না। ক্যামেরার সামনে যখন নিলয় আলমগীর দাঁড়ান, তখন তার চোখে একটা স্থিরতা থাকে। পেশাদারিত্ব, আত্মবিশ্বাস আর হাসির আড়ালে কোথাও একটা একাকিত্ব। ঠিক সেই সময়টাতেই হিমি আসে, সুমাইয়া হিমি, প্রাণবন্ত, চঞ্চল, কিন্তু ভেতরে একটু অন্যরকম। প্রথম দিনেই যখন তারা একসাথে রিহার্সাল করে, সেটে সবাই বলে উঠেছিল, ওদের কেমিস্ট্রি অন্যরকম। হয়তো অভিনয়ের জন্য, হয়তো ভাগ্যের জন্য, কিন্তু দুজনের চোখের দৃষ্টি যেন আলাদা কিছু বলছিল। দিন যায়, শুটিং বাড়ে, সময়ও বাড়ে। সেটে একসাথে বসা, চায়ের কাপে আলাপ, ক্যামেরার বাইরে ছোট্ট ছোট্ট মজার মুহূর্ত, সবকিছু যেন ধীরে ধীরে একটা অদ্ভুত বন্ধুত্বের রূপ নেয়। কিন্তু মিডিয়া সেটা দেখতে চায় না। মিডিয়া প্রেম খোঁজে, বন্ধুত্ব না। তারপর শুরু হয় গুঞ্জন, নিলয় আর হিমি একসাথে, ওরা হয়তো প্রেম করছে। সোশ্যাল মিডিয়া জ্বলে ওঠে, ইউটিউব ভরে যায় ভুয়ো শিরোনামে, নিলয় হিমির প্রেম ফাঁস, গোপনে দেখা করছে তারা, ইত্যাদি। হিমি প্রথমে হাসত, পরে বিরক্ত হতো। একদিন শুটিং শেষে নিলয় চুপচাপ বসেছিল। হিমি এসে বলে, সবাই যা খুশি বলছে, তুমি কিছু বলো না কেন? নিলয় শুধু হেসে বলল, আমরা তো জানি আমরা কি, তাই না? মানুষ কথা বলবেই, ওটাই ওদের কাজ। হিমির চোখে একটু জল চিকচিক করছিল। ওর মনে হয়তো তখন প্রশ্ন ঘুরছিল, আমাদের গল্পটা কি সত্যিতে বন্ধুত্ব? সময় কেটে যায়, দুজনেই ব্যস্ত হয়ে পড়ে নিজেদের কাজ নিয়ে, নতুন নাটক, নতুন চরিত্র, নতুন মানুষ। কিন্তু যখনই কোনো ইন্টারভিউতে হিমির নাম আসে, নিলয়ের মুখে হাসি ফুটে ওঠে। আবার নিলয়ের কোনো ছবি বা পোস্টে হিমির কমেন্ট পড়লে ভক্তরা বলে, এখনও কিছু আছে। কিন্তু আসলে কিছুই নেই। নেই কোনো গোপন প্রেম, নেই কোনো নাটকীয় মোড়। শুধু আছে একটা গভীর বন্ধুত্ব, যা হয়তো প্রেমের থেকেও সত্যি। কখনো কখনো ক্যামেরার লাইটের নিচে মানুষ নিজের আসল অনুভূতিগুলো লুকিয়ে রাখে, আর দর্শকরা ভাবে ওরা শুধু অভিনয় করছে। কিন্তু আপনি কি জানেন, অভিনয়ের মাঝেও কখনো কখনো কিছু মুহূর্ত থাকে একদম বাস্তব? যেমন একদিন এক দৃশ্যে হিমি কান্নার অভিনয় করছিল। ক্যামেরা বন্ধ হওয়ার পরেও তার চোখে জল ছিল। নিলয় এসে টিস্যু দিল। কেউ কিছু বলল না, কিন্তু সেই নীরবতাটাই হয়তো অনেক কথা বলে গিয়েছিল। আজও তারা ভালো বন্ধু। ইন্ডাস্ট্রিতে দেখা হলে হাসে, কথা বলে, পরামর্শ দেয় একে অপরকে। মানুষ এখনও বলে, ওদের মধ্যে কিছু একটা ছিল। হয়তো মানুষ ঠিকই বলে, হয়তো না, কিন্তু যেটা সত্যি সেটা হলো তাদের বন্ধুত্ব এখনও টিকে আছে, গুঞ্জনের ভেতরেও। এবং সেই বন্ধুত্বই প্রমাণ করে যে সব সম্পর্কেই প্রেম থাকতে হয় না, কিছু সম্পর্ক থাকে নিঃস্বার্থ, নির্মল আর নিঃশব্দ।
নিলয় আর হিমির গল্পটা হয়তো কোনো অফিসিয়াল প্রেমের গল্প নয়, কিন্তু এই গল্পটা মানুষের মনে জায়গা করে নিয়েছে, কারণ এটা বাস্তবের মতোই সত্য। যতদিন এই দুজন থাকবে, ততদিন এই গুঞ্জন চলবেই, আর দর্শকরাও প্রশ্ন করতে থাকবে যে তাদের মধ্যে আসলে কি আছে। তাই বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন রিয়েলিস্টিক গল্প পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে, কারণ প্রতিটা গল্পে আমরা দেখাবো যা দেখানো হয় না, কিন্তু অনুভব করা যায়। এটাই ছিল আজকের গল্প, তাদের নামেই গুঞ্জন। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, আর মনে রাখবেন, সত্যিকারের বন্ধুত্ব কখনো মিথ্যা গুঞ্জনে হারিয়ে যায় না। রিডিং কার্ড।